পাহাড়ের একদম চূড়ায় সবুজের মাঝে বসে দেখছি চারিপাশে মেঘ যেন ভেলা হয়ে ভেসে বেড়াচ্ছে, ঠিক যেন স্বপ্নের মতো। চারিপাশে নেমে এসেছে এক শুনশান নীরবতা। এখানে শুধুই প্রকৃতির নিঃশ্বাস অনুভব করা যায়। বলছিলাম বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালির কথা, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতার এই পাহাড় যেন এক প্রাকৃতিক ভূস্বর্গ। বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত মিরিঞ্জা ভ্যালির চারিপাশে ঘিরে থাকে এমন শুভ্র মেঘেদের দল। হাতের কাছে মেঘ ছোঁয়ার সাক্ষী হতে আমাদের এবারের গন্তব্য মিরিঞ্জা ভ্যালি। আপনার হাতে যদি একদিন সময় থাকে তাহলে আমাদের মতো আপনিও এই মেঘ ছোঁয়ার সাক্ষী হতে পারেন। এবারের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে কিভাবে মিরিঞ্জা ভ্যালি আসবেন এবং এখানকার সবচেয়ে প্রিমিয়াম রিসোর্ট থেকে কিভাবে মেঘ উপভোগ করবেন। এর পাশাপাশি থাকবে এই ভ্রমণের সম্পূর্ণ একটি গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প। আমাদের এবারের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। মিরিঞ্জা ভ্যালি যেতে হলে আপনাকে প্রথমেই পৌঁছতে হবে চকরিয়া। চকরিয়া বাস স্ট্যান্ড নেমে জিপ অথবা চাঁদের গাড়ি যোগে সরাসরি পৌঁছে যেতে পারবেন মিরিঞ্জা ভ্যালি। চকরিয়া যাওয়ার জন্য ঢাকার বিভিন্ন স্থান থেকে হানিফ, শ্যামলী, মার্সা সহ বিভিন্ন কোম্পানির বাস পেয়ে যাবেন। এছাড়াও কক্সবাজারগামী যে কোনো বাসে চেপে পৌঁছতে পারেন চকরিয়া। এ যাত্রায় আমরা চকরিয়া যাচ্ছি কক্স এক্সপ্রেস পরিবহনের একটি এসি স্লিপার বাসে করে, যার ভাড়া পড়েছে জনপ্রতি বারোশো টাকা। এছাড়াও এ রুটে নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি নয়শত টাকা। ইতিমধ্যে আমাদের বাস রাত এগারোটায় যাত্রা শুরু করে দেয় চকরিয়ার উদ্দেশ্যে। ঢাকা থেকে চকরিয়ার দূরত্ব তিনশো পঁচিশ কিলোমিটার। লম্বা এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে আনুমানিক আট ঘন্টার মতো।
সকালের রক্তিম আলোয় চোখ মেলতেই বুঝতে পারি আমাদের বাস চকরিয়ার খুব কাছাকাছি অবস্থান করছে। সব কিছু ঠিক থাকলে আশা করছি সকাল আটটা নাগাদ আমরা পৌঁছে যাব চকরিয়া।
আসসালামু আলাইকুম, চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা এখন চকরিয়া পুরাতন বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে লামাতে। আর লামার ভাড়া হচ্ছে আশি টাকা, যেহেতু আমরা মিরিঞ্জা ভ্যালিতে যাব। আর আপনারা যারা আলীকদম যেতে যাচ্ছেন, আমার পিছনে যে কাউন্টার আছে, এই চাঁদের গাড়িগুলোই আপনারা একশো দশ টাকা করে একদম আলীকদম বাজারে চলে যেতে পারবেন। সো চলেন আমরা এখন এই চাঁদের গাড়িতে করে মিরিঞ্জা ভ্যালি যাওয়া যাক।
সকাল আটটা নাগাদ আমরা পৌঁছে যাই চকরিয়া নতুন বাস স্ট্যান্ডে। দীর্ঘ ভ্রমণের ক্লান্তি আর ক্ষুধার ছাপ চেহারায় তখনও স্পষ্ট, কিন্তু আশেপাশে তেমন ভালো হোটেল না থাকায় কোনোভাবে কিছু খেয়েই সামান্য জিরিয়ে নেই। এরপর খোঁজ নিয়ে জানতে পারলাম মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার দুটি উপায় আছে, একটি বাস আরেকটি চাঁদের গাড়ি। বাসে জনপ্রতি ভাড়া ষাট টাকা আর চাঁদের গাড়িতে জনপ্রতি ভাড়া আশি টাকা। মনে রাখবেন, মিরিঞ্জা ভ্যালি যেতে হলে অবশ্যই আপনাকে লামা অভিমুখী চাঁদের গাড়িতে উঠতে হবে। অবশেষে লামা চাঁদের গাড়ির কাউন্টার থেকে লোকালে জনপ্রতি আশি টাকা ভাড়ায় রওনা দিলাম মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। পাহাড়ি পথের দিকে যাত্রা শুরু হতেই ঠান্ডা হাওয়া আর সবুজ পাহাড়ের মোহনীয় দৃশ্য যেন জানিয়ে দিল শুরু হতে যাচ্ছে নতুন এক দিনের গল্প। চারপাশে আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে দুলতে দুলতে ছুটে চলেছে চাঁদের গাড়ি। দূরে নাম না জানা ছোট বড় বিভিন্ন পাহাড় উকি দিচ্ছে। পথিমধ্যে আমাদের গাড়ি থামে ইয়াংসা আর্মি ক্যাম্পে। এখানে এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি, নাম ও মোবাইল নাম্বার দিয়ে এন্ট্রি করতে হলো। মনে রাখতে হবে, এই সব তথ্য সংগ্রহ করা হয় আমাদের নিরাপত্তার স্বার্থে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সুরক্ষা নিশ্চিত করতেই এসব ব্যবস্থা নিয়েছে। তাই কেউ যেন এসব কর্মকাণ্ড দেখে বিরক্ত না হন, বরং সঠিক তথ্য দিয়ে দায়িত্বশীল ভ্রমণকারী হিসেবে তাদের কাজকে সহজ করে দিন, কারণ পাহাড়ি পথে নিরাপত্তা সবার আগে। নাম এন্ট্রি শেষ করে আবারও আমরা ছুটে চললাম মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। তবে আমাদের যাত্রার গন্তব্য ঠিক মিরিঞ্জা বাজার নয়। আমাদের পূর্ব নির্ধারিত রিসোর্টটি লামা কলেজের কাছে হওয়ায় বাজার ছাড়িয়ে কিছু দূর এগিয়ে আমরা নামব লামা কলেজের সামনে।
মিরিঞ্জা বাজার পার হয়ে গাড়ি যখন ধীরে ধীরে লামা কলেজের কাছাকাছি পৌঁছায়, তখনই দেখা গেল আমাদের রিসোর্ট থেকে একজন লোক আগে থেকেই এসে আমাদের জন্য অপেক্ষা করছে। তার সঙ্গে দেখা হতেই আমরা রিসোর্টের পথ ধরলাম। পাহাড়ি আঁকাবাঁকা পথে চারিপাশে প্রকৃতির নির্জনতায় ঘেরা এই সেই পাহাড়ি এলাকা।
আচ্ছা দেখুন, আমরা এই যে সেগুন বাগানের মধ্য দিয়ে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে। আর রিসোর্ট থেকে আমাদের একজন পাঠিয়েছেন রিসিভ করার জন্য।
হ্যাঁ, নমস্কার ভাইয়া, ভালো ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি।
আনুমানিক এখান থেকে দশ মিনিট সর্বোচ্চ, দশ মিনিটের মধ্যে আমরা রিসোর্টে পৌঁছে যাব।
জ্যাক ভাই বলছিলেন আর দশ মিনিটের মধ্যে আমরা মারাইংসা ওয়াইল্ড রিসোর্টে পৌঁছে যাব। আর রিসোর্ট থেকে আমাদের জ্যাক ভাইকে পাঠানো হয়েছে আমাদের রিসিভ করার জন্য। চলেন, একটু খারাপ পথ আছে, একটু উঠতে হবে এই আর কি।
এটা হচ্ছে আপনার ঝর্ণা, আর এদিকে হচ্ছে রিসোর্টের রাস্তা আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঝর্ণা তাহলে আপনাদের রিসোর্টের কাছাকাছি তো, খুব একদম কাছে।
এই যে একদম কাছে, সর্বোচ্চ পাঁচ মিনিট।
আচ্ছা, maraingcha wild resort থেকে এই ঝর্ণা যেতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগে এই আর কি। আপনারা যারা আসবেন চাইলে দুপুরে গোসল করতে পারেন, বৃষ্টির সিজনে আসলে পানি পাবেন ভালো। এখনও পানি আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে, এই যে মারাইংসা ওয়াইল্ড রিসোর্টের আমাদের কটেজ আজকে উপরে, আমরা উপরে থাকবো একদম টপে পাহাড়ের। জায়গাটা মোটামুটি টপে, একটু খাড়া উঠতে হবে, যদি ভালো ভিউ পাইতে চান তাহলে একটু কষ্ট করা লাগবে এই আর কি। চলে আসছি ওনাদের হ্যাঁ রিসোর্টে। এই যে দেখুন মিরিঞ্জা ভ্যালির সেই ভাইরাল একটা জায়গা এটা, অনেকে হয়তো আপনারা ফেসবুকে দেখে থাকবেন এই জায়গাটাকে।
মারাইংসা ওয়াইল্ড রিসোর্টের গেট পেরোতেই চোখে পড়ল সবুজে ঢাকা পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা কাঠের কটেজগুলো। চেক ইন কাউন্টারে পৌঁছতেই উষ্ণ হাসি আর অভ্যর্থনায় স্বাগত জানানো হলো আমাদের। মুহূর্তের মধ্যেই হাতে তুলে দেওয়া হলো ঠান্ডা এক গ্লাস welcome drinks. পাহাড় বেয়ে প্রায় পনেরো মিনিট হাঁটার পর এই পানীয় যেন শরীরকে একদম নতুন সতেজতা এনে দিল। চেক ইনের আনুষ্ঠানিকতা শেষ হতেই হোটেল কর্তৃপক্ষ আমাদের ব্যাগ কাঁধে তুলে নিল।
আর আমরাও ধীরে ধীরে এগিয়ে গেলাম রুমের দিকে। রুমে প্রবেশ করার প্রথম মুহূর্তেই মন যেন ভরে গেল। সুসজ্জিত কাঠের তৈরি সেই প্রিমিয়াম কাপল রুম যেন প্রকৃতির কোলে সাজানো এক শান্তির নীড়। রুমের ভেতর ওয়াশরুমটাও এক কথায় অসাধারণ। হাই কমোড সহ চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্ন পানি ও বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। জানালা দিয়ে তাকালেই সবুজ পাহাড় আর মেঘের দৃশ্য, যেখানে প্রকৃতির ডাকে সাড়া দিতে দিতে প্রকৃতিকে নতুনভাবে উপভোগ করা যায়। পাহাড়ের একদম চূড়ায় দাঁড়িয়ে জানালা খুললেই চারিপাশে মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। ভাবতেই ভালো লাগছে। এখানে বসে চা হাতে মেঘের ভেতর দিয়ে সময় কাটানো হবে। সত্যি জীবনের এক অনন্য অভিজ্ঞতা।
পাহাড়ের বুকে ঝুম বৃষ্টি দেখে মনটা আর মানছে না ভাই, মানে বিশ্বাস করেন পাহাড়ের টপ ভিউতে বসে পাহাড় দেখা এবং বৃষ্টিতে ভিজা, এইটার অনুভূতি কখনোই আপনারা বুঝবেন না। এখানে যদি না আসেন তাহলে কখনোই বুঝবেন না। আর এই যে দেখেন আমার পিছনে অবস্থাটা দেখেন একবার, সম্পূর্ণ মেঘ, প্রচুর পরিমাণের বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির শেষে দেখবেন হচ্ছে এখানকার এত পরিমাণের মেঘ ভেসে বেড়াবে, আপনারা মানে আপনার ধারণার বাহিরে, মানে এত পরিমাণের মেঘ ভেসে বেড়াবে। তো চলেন এই সময়টা এনজয় করা যাক।
রুমে প্রবেশ করে ফ্রেশ হওয়ার সময়টুকু শেষ হতে না হতেই হঠাৎ পাহাড়ের বুক জুড়ে নেমে এলো ঘন অন্ধকার আর ঝুম বৃষ্টি। চারপাশের প্রকৃতি যেন মুহূর্তেই অন্যরকম হয়ে উঠল। ভাবুন তো, পাহাড়ের বুকে বৃষ্টি নামবে আর আমরা ভিজব না, সেটা কি হতে পারে? তাই আমরাও মিশে গেলাম বৃষ্টির স্রোতে। পাহাড় আর মেঘের ভালোবাসায় ভিজে নিলাম মন ভরে।
দুপুরে খাবার নিয়ে আসছে ভাইয়ারা, রিসোর্ট থেকে দিল। এই যে দেখুন, ধন্যবাদ ভাই আপনাদের। আচ্ছা, ভর্তার আইটেমও থাকছে আমাদের এই খাবারে। আমাদের আজকের খাবার আইটেম হচ্ছে এই যে দেশি মুরগি, আলু ভর্তা, করলা ভাজি, এটা হচ্ছে শিম ভর্তা, আর এখানে হচ্ছে এটা এটা বরবটি আলু দিয়ে একটা তরকারি করলো আর কি, সবজির মতো। আর এই যে এই পাশে দেখুন ডাল আছে আর ডিম আছে এখানে।
বৃষ্টিবিলাস শেষ হতেই এরই মধ্যে চলে এলো দুপুরের খাবার। রুমেই সাজিয়ে দেয়া হলো সুস্বাদু সেসব খাবার। আমাদের আজকে দুপুরের মেনুতে ছিল দেশি মুরগি, তাজা সবজি, নানা রকম ভর্তা, সেদ্ধ ডিম, ডাল আর সেই সাথে সালাদ। পাহাড়ি পরিবেশে এমন দেশীয় খাবারের আয়োজন যেন ভ্রমণের আনন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিল। খাবারের সাথে এখানে জনপ্রতি দুই লিটার বোতলজাত পানির ব্যবস্থা রাখা হয়েছে। পাহাড়ে ভ্রমণে যেখানে বিশুদ্ধ পানির গুরুত্ব সবচেয়ে বেশি, সেখানে এমন সেবাটা সত্যিই প্রশংসনীয়। যাই হোক, দুপুরের খাবার শেষে রুমে কিছুটা বিশ্রাম নিলাম। হঠাৎ জানালার ফাঁক দিয়ে দেখি বাহিরে বারান্দায় শুরু হয়েছে মেঘেদের দৌড়ঝাঁপ। একে একে মেঘ এসে জড়িয়ে ধরছে চারিপাশকে। সেই দৃশ্য দেখে আর বসে থাকার ফুরসত নেই। মুহূর্তেই মনটা ভরে উঠল অপরূপ আনন্দে। মুহূর্তেই ছুটে গেলাম বারান্দায়, শুধু মেঘেদের ছুঁয়ে দেখার জন্য। মনে হতে লাগলো আমরা যেন মেঘেদের মাঝেই দাঁড়িয়ে আছি। এরই মধ্যে রিসোর্ট থেকে এলো বিকেলের নাস্তার আয়োজন। টেবিল সাজানো হলো তাজা আম, কলা আর নরম কেক দিয়ে। পাহাড়ের বুক জুড়ে মেঘেদের খেলা আর নাস্তা খেতে খেতে সেই দৃশ্য উপভোগ করার আনন্দটা যেন দ্বিগুণ হয়ে গেল।
আর এই যে দেখুন ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার, মেঘগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর মেঘ। আর এই পাশে দেখেন বিকেলের এই সময়টা রিসোর্ট থেকে আমাদের জন্য ওই যে আম পাঠানো হয়েছে, এবং এখানে দেখা যাচ্ছে কলা এবং কেক। এটা হচ্ছে ওনারা দিল রিসোর্ট থেকে, বললো যে আপনারা খান আর বিকালের এই সৌন্দর্য উপভোগ করতে থাকুন। তো রিসোর্টের এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, ওনাদের যে আতিথেয়তাটা এবং যে গেস্টের যে প্রতি যে ওনাদের যে একটা সার্ভিস, খুবই ভালো লেগেছে। আর এখন আমরা এই হালকা পাতলা এগুলো খাবো এবং আর এই সৌন্দর্য উপভোগ করতে থাকবো। বিকেল এখন সাড়ে ছয়টা, আর এই মুহূর্তে কি পরিমাণের মেঘ, অনেক পরিমাণের মেঘ, অনেক পরিমাণের মেঘ দেখেছেন? চলেন ড্রোনটা একটু ফ্লাই করে আপনাদের দেখানো যাক এই সৌন্দর্য।
রাতের আবহাওয়াটা ছিল একেবারেই অন্যরকম। রিসোর্ট থেকে বারবিকিউ পার্টির আয়োজন করা হয়েছিল। মনটা ভরে উঠেছিল এই ভেবে যে ঝিরিঝিরি হাওয়া, পাহাড়ের নির্জন রাত আর সুস্বাদু বারবিকিউ। কিন্তু হঠাৎ বৃষ্টি নামায় আমরা সেখানে গিয়ে উপভোগ করতে পারিনি। রাত সাড়ে নয়টার দিকে রিসোর্ট থেকে আমাদের রুমে বারবিকিউ আর গরম পরোটা পাঠানো হলো রাতের খাবার হিসেবে।
এই যে দেখুন, রাত এখন প্রায় সাড়ে আটটা, আর এই যে মেঘের ভেলা, এই যে দেখছেন মেঘ উঠতেছে যে ফ্ল্যাশের আলোর সামনে, চারিদিকে খালি মেঘ, চারিদিকে খালি মেঘ, প্রচন্ড লেভেলের মেঘ, অসাধারণ ভাই, আসলে বোঝানো যাবে না আপনাদেরকে কি পরিমাণের মেঘ। ক্যামেরায় অন্ধকারে কতটুকু আসতেছে এটা আমি আসলে বুঝতেছি না। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বৃষ্টি আসবে।
মুগ্ধতা ছড়ানো নতুন এক সকালে maraingcha wild resort থেকে সবাইকে শুভ সকাল। পাহাড়ের চারিপাশে সবুজে ঘেরা প্রকৃতি, মেঘে মোড়ানো নিরিবিলি পরিবেশ আর পাখিদের কিচিরমিচিরে যেন দিনটা শুরুই হলো এক অন্যরকম আবহে। তুলোর মতো সাদা মেঘগুলো মাঝে মাঝে এসে আমাদের রুমের বারান্দায় কড়া নেড়ে যাচ্ছে। যখন পাহাড়ের গায়ে লেগে থাকা সেই মেঘগুলো সরে যায়, ঠিক তখনই হঠাৎ দূরে চোখ পড়ে যায় মাতামুহুরী নদী নীরবে উকি দিয়ে থাকা সেই দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যায়।
আচ্ছা, এই যে এখন সকাল প্রায় সাড়ে নয়টা, আর মেঘ কিছুটা কেটে গেছে। এদিকে মেঘগুলো দেখা যাচ্ছে দূরে, আকাশ যথেষ্ট ক্লিয়ার এখন, খুব ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। মুরগি খিচুড়ি, ডিম ভাজি, আলু ভর্তা। খিচুড়ির কোয়ান্টিটি মোটামুটি ভালো আছে, তাই না?
হুম, খিচুড়ির কোয়ান্টিটি।
হ্যাঁ, চিকেনের সাইজ ভালোই দেখা যাচ্ছে।
প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে সকালের খাবার হয়ে উঠল দারুণ উপভোগ্য। খাবারের প্রতিটি মুহূর্ত যেন চারিপাশের সৌন্দর্যের সাথে মিশে এক স্বর্গীয় আবহ তৈরি করেছিল। খাওয়া দাওয়া শেষ হতেই এবার সময় এসেছে প্রকৃতির মাঝে গড়ে তোলা এই রিসোর্ট সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার। তাই আমরা হাঁটতে বেরিয়ে পড়লাম মারাইংসা ওয়াইল্ড রিসোর্টের সৌন্দর্য খুঁজতে। মারাইংসা ওয়াইল্ড রিসোর্টে ঢুকলেই প্রথমে চোখে পড়বে বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা। কারো যদি একটু আরামদায়ক পরিবেশ পছন্দ হয় তবে রয়েছে কটেজের ব্যবস্থা। এক রাতের জন্য যার ভাড়া পড়বে পাঁচ হাজার টাকা, সাথে অ্যাটাচ বাথ তো রয়েছেই।
এই যে কটেজের এখানে হচ্ছে লো কমোড, আর মানে সার্বক্ষণিক আপনারা পানির সুবিধা পাবেন এখানে, ভালো, খুবই ভালো। এখানে হচ্ছে বারান্দায় একটা মেঘ ভিউ পয়েন্ট ভিউ পাবেন আপনারা। এখানে মেঘগুলা যখন সকালবেলা আসে দেখবেন, তখন মেঘগুলা দেখবেন এই বারান্দাতে আপনারা একদম ঘিরে ফেলেছে আর কি। এ একটা হচ্ছে কটেজ ওনাদের, আর আমরা ঠিক ওইটাতে ছিলাম। দুইটার ভিউই ভালো। এটা ওইটা হচ্ছে দুই নাম্বার কটেজ, আর এটা হচ্ছে এক নাম্বার। রুম নাম্বার হচ্ছে এক, আর এটা হচ্ছে দুই। ঠিক তার ওই পাশে ওনারা হচ্ছে পড হাউস বানাচ্ছে আর কি। চলেন এবার একটু ঝুমঘরটা দেখানো যাক আপনাদেরকে।
আধুনিক আর একটু ভিন্ন স্বাদের জন্য আছে পড হাউজের ব্যবস্থা, যার ভাড়া পড়বে চার হাজার টাকা। এটিও চারজনের জন্য একদম পারফেক্ট। যারা চাইছেন অনেকজন মিলে মজা করে থাকতে তাদের জন্য আছে ঝুমঘরের ব্যবস্থা। মাত্র দুই হাজার টাকায় চার থেকে ছয়জন একসাথে থাকতে পারবেন। তবে ছয়জনের অধিক হলে পাঁচশো টাকা যুক্ত হবে। মনে রাখতে হবে ঝুমঘরের সাথে অ্যাটাচ কোনো ওয়াশরুম নেই, ব্যবহার করতে হবে কমন ওয়াশরুম। তবে তাদের কমন ওয়াশরুমটি ছিল বেশ পরিষ্কার। এই রিসোর্টে বাজেট ফ্রেন্ডলি ব্যবস্থাও রাখা হয়েছে। বিশেষ করে স্টুডেন্ট বাজেট মাথায় রেখে তৈরি করা হয়েছে তাঁবুর ব্যবস্থা। জনপ্রতি মাত্র তিনশো টাকায় তাঁবুর ভেতর কাটানো যাবে পাহাড়ের বুকে একটি রাত। থাকার পাশাপাশি খাবারের ব্যবস্থাও বেশ আকর্ষণীয়। জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকায় তিনবেলার খাবার প্যাকেজ পাওয়া যায় এখানে। দুপুরের খাবার হিসেবে ব্রয়লার মুরগি, ডাল, ভাত আর ভর্তা ও রাতে থাকছে বারবিকিউর আয়োজন। আর সকালে পরিবেশনা করা হয় মুরগি খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি সহ আরও অনেক কিছু। এছাড়াও দেশি মুরগি এবং গরুর মাংস দিয়ে প্যাকেজ পেয়ে যাবেন। দেশি মুরগি দিয়ে জনপ্রতি প্যাকেজ আটশো পঞ্চাশ এবং গরুর মাংস দিয়ে জনপ্রতি প্যাকেজ নয়শো টাকা।
সব মিলিয়ে maraingcha wild resort যেন শুধু একটি থাকার জায়গা নয়, বরং পাহাড়ের বুকের ভেতর এক অন্যরকম অভিজ্ঞতার নাম। এই রিসোর্টের বুকিং সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, বুকিংয়ের সময় আমার ভিডিওর রেফারেন্স দিলে পেয়ে যাবেন এক্সট্রা ডিসকাউন্ট, তাই রেফারেন্স দিয়ে এক্সট্রা ডিসকাউন্ট নিতে ভুলবেন না। রিসোর্টটি ঘুরে দেখতে দেখতে ঘড়ির কাঁটায় তখন দুপুর এগারোটা, আর এদিকে চেক আউটের সময়ও যে হয়ে এলো। পাহাড়ের একদম উঁচুতে বসে কটেজ কিংবা ঝুমঘর থেকে মেঘেদের খেলা দেখতে চাইলে এই রিসোর্টটি হতে পারে আপনার জন্য পারফেক্ট একটি গন্তব্য। তো কেমন লাগলো মারাইংছা ওয়াইল্ড রিসোর্টের মেঘেদের সাথে কাটানো এই মুহূর্তগুলো? কমেন্ট করে তা জানিয়ে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।